আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে কথা বলবো। আশা করছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। চলুন কথা না বলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7ই নভেম্বর 2024। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা প্রিবো এবং এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিককে নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদটিতে হচ্ছে বলা হয়েছে সহকারী সচিব অথবা সহকারী পরিচালক প্রশাসন, বেতন স্কেল 22,000 থেকে 23,060 টাকা, গ্রেড নবমতম, পদ সংখ্যা রয়েছে 16টি। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 30 বছর পর্যন্ত। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা, প্রশাসন বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানে সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী সমমানে সিজিপিএতে স্নাতকের ডিগ্রি অথবা 4 বছর বয়সী মেয়াদী অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। 2 নম্বর পদটিতে বলা হয়েছে ফিল্ড গবেষণা কর্মকর্তা, 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবমতম, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকার, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনৈতিক বা পরিসংখ্যান প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী সমমানে সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী বা। 4 নম্বর পদটিতে বলা হয় টিআইএস স্পেশালিস্ট, 22,000 থেকে 53,060 টাকা বেতনের স্কেল, গ্রেড নবমতম, 2টি পদ সংখ্যা রয়েছে। অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম বা জিআইএস, নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রামের পরিকল্পনা, ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ার, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোল স্নাতক সম্মান ও ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ সমমানে সিজিপিএ গ্রহণযোগ্য নয়।
5 নম্বর পদটিতে বলা হয়েছে টেবুলেটর, বেতন স্কেল 16,000 থেকে 38,680 টাকা, গ্রেড দশমতম, পদ সংখ্যা রয়েছে 2টি, বয়স 30 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি 4 বছর মেয়াদি, অনূর্ধ্ব তৃতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ ও শ্রেণী বা সমমানের সিজিপিএতে গ্রহণযোগ্য নয়। 6 নম্বর পদটিতে বলা হয়েছে পরিদর্শক বন প্লাট এবং বেতন স্কেল 16,000 থেকে 38,680 টাকা, গ্রেড দশমতম, পদ সংখ্যা রয়েছে একটি, অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ বিদ্যা ও রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজের অনূর্ধ্ব 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর পদটিতে বলা হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা রয়েছে 10টি, বেতন স্কেল 11,300 থেকে 7,300 টাকা, গ্রেড 12তম, বয়স 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 8 নম্বর পদটিতে বলা হয়েছে সহকারী হিসাব রক্ষক 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13তম, পদ সংখ্যা রয়েছে 5টি, 30 বছর পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। 9 নম্বর পদটিতে বলা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13তম, পদ সংখ্যা রয়েছে 2টি, 30 বছর পর্যন্ত কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উড টেকনোলজিতে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা বা রসায়নে স্নাতক ডিগ্রি। 10 নম্বর পদটিতে বলা হয়েছে ওয়্যারলেস টেকনিশিয়ান, ওয়্যারলেস এ মেকানিক্যাল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা রয়েছে 3টি, অনূর্ধ্ব 40 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষা আপনারা হলে আবেদনটি করতে পারবেন। সরকারি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান হতে টেলিফোন সংস্থা, মোবাইল ফোন অপারেশন সলিড এবং টেস্ট ট্রান্সমিটার রিসিভার মেরামত সংক্রান্ত কাজে অনূর্ধ্ব 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে। 11 নম্বর পদটিতে বলা হয়েছে উচ্চমান সহকারী 10,200 থেকে 24,680 টাকা, বেতন স্কেল গ্রেড 14তম, পদ সংখ্যা রয়েছে একটি, 30 বছর পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। 12 নম্বর পদটিতে হয়েছে ক্যাশিয়ার 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14তম, পদ সংখ্যা রয়েছে একটি, অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদনটি করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি সরকার কর্তৃপক্ষ বিধি মোতাবেক নির্ধারিত যদি থাকে তাহলে জামানত প্রদান করতে হবে।
ড্রাফটসম্যান গ্রেড 4, 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15তম। এখানে বলা হয়েছে 4টি পদ সংখ্যা রয়েছে। 30 বছর পর্যন্ত কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল পাস এবং অটো প্রণয়ের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বরটি বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষিক কাম কম্পিউটার গ্রেড 16তম, 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা রয়েছে 7টি, অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 20টি শব্দ থাকতে হবে। সোলার ইন্সপেক্টর 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম, 4টি বেতনের পদ সংখ্যা রয়েছে। 30 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল সহ জেনারেল টেকনিশিয়ান এবং দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পাস থাকতে হবে। এখানে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক বলা হয়েছে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে অনলাইনে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন পূরণের পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ 12 তারিখ 11 মার্চ 2024 সকাল 10 ঘটিকায়। আবেদনের শেষ তারিখ হচ্ছে 11 তারিখ 12 মাস 2024 তারিখে বিকেল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এখানে বলা হয়েছে পরীক্ষা ফি বাবদ ক্রমিক নং 1 থেকে 4 উল্লেখিত পদের জন্য 669 টাকা এবং 5 এবং 6 উল্লেখিত পদের জন্য 558 টাকা, 558 টাকা এবং 7 পদটি বলা হয়েছে 335 টাকা, 8 থেকে 15টি পর্যন্ত হচ্ছে 223 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ টেলিটক বা লিমিটেড এই ওয়েবসাইটের ভিতরে পাওয়া যাবে বিদ্যুৎ প্রত্যয়ন এই ওয়েবসাইট, ঠিক আছে। এই ওয়েবসাইটের ভিতরে আপনারা তথ্যগুলো জেনে নেবেন। ধন্যবাদ সকলকে।